যাদের মনের মধ্যে দিনরাত খারাপ খারাপ চিন্তা আসে, মনের মধ্যে সবসময় উল্টোপাল্টা ভাবনা আসে, অথচ কোনো কিছু করেই এর থেকে মুক্তি পেতে পারছেন না, আজকের এই ভিডিওটা তাদের জন্য। গৌতম বুদ্ধের আজকের এই গল্পটা আপনার এই সমস্যা সমাধানের জন্য একটা প্র্যাকটিক্যাল রাস্তা দেখাবে। আজকের গল্পটা একজন রাজার, যে রাজা গৌতম বুদ্ধের আশ্রমে একজন সন্ন্যাসী হয়ে এসেছিলেন। তো সন্ন্যাসী বা ভিক্ষু হলে তাকে খাওয়ার জন্য ভিক্ষা করতে যেতে হবে, সেখানকার সব সন্ন্যাসীরাও যায়। তো সেই রাজাও সন্ন্যাসী হওয়ার পরে প্রথম দিন যেদিন ভিক্ষা করার জন্য রওনা দিলেন, গৌতম বুদ্ধ তাকে আটকালেন। তিনি বললেন, তুমি ভিক্ষা করা সম্পর্কে কিছুই জানো না, তাই তুমি আজকে ভিক্ষা করতে যাবে না। গতকাল পর্যন্ত তুমি একজন রাজা ছিলে, আর আজকে তুমি একজন সন্ন্যাসী। আমি বুঝতে পারছি তোমার পক্ষে এখন এই সরাসরি ভিক্ষা করতে যাওয়াটা খুবই কষ্টকর, আর সেই জন্য আমি আমার একজন সন্ন্যাসিনীকে বলে রেখেছি সে যেন প্রতিদিন তোমার জন্য খাওয়ার ব্যবস্থা করে। তার কুটির এই আশ্রম থেকে কয়েক মাইল দূরে, তুমি প্রতিদিন তার কুটিরে গিয়ে খাবার খেয়ে আসবে। তো সেই সন্ন্যাসী ভিক্ষা করতে যাওয়ার বদলে সন্ন্যাসিনীর কুটিরের উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে সে ভাবল সে আজ থেকে আর তার পছন্দের খাবারগুলো খেতে পারবে না। তার পছন্দের কতই না সুন্দর সুন্দর খাবার ছিল, সেই সব কিছুই তার আর কখনো খাওয়া হবে না, কারণ সন্ন্যাসীরা ভিক্ষা করে যাই পায় তাই খেতে হয়, আর সে তো নিজের ইচ্ছেতেই রাজা থেকে সন্ন্যাসী হয়েছে। রাজা রাস্তায় এইসব ভাবতে ভাবতে সন্ন্যাসিনীর কুটিরে গিয়ে পৌঁছায়। সেই সন্ন্যাসিনীকে যেহেতু আগের থেকে বলা আছে, তাই তিনি সন্ন্যাসীর জন্য খাবার রান্না করেও রেখেছেন। সেই সন্ন্যাসী যখন খেতে বসে আর তার সামনে সন্ন্যাসিনী খাবারগুলো নিয়ে আসে, সেই খাবারগুলো দেখে সে একদম অবাক হয়ে যায়। তার সামনে সে যে যে খাবারগুলো খেতে পছন্দ করে সেই সব খাবার রান্না করে রাখা ছিল। প্রথমে একটু অবাক হলেও সে ভাবল এটা একটা কাকতালীয় ব্যাপার, যাই হোক পছন্দের খাবার খেতে পারছি, এর থেকে আর বেশি কি চাই। তো সে মনের আনন্দে খাবারগুলো খেয়ে নিল। খাবার শেষে সে ভাবল, রাজমহলে তো প্রতিদিন আমি খাবার শেষে কিছুক্ষণ বিশ্রাম নিতাম, কিন্তু আজ থেকে সে ভাগ্য আর আমার হবে না। এক্ষুনি আমাকে এই ভরা রোদের মধ্যে দিয়ে হেঁটে এতটা পথ যেতে হবে। তারপর সে ভাবল, সে তো নিজের ইচ্ছেতেই সন্ন্যাসী হয়েছে, তাহলে এসব আজে বাজে চিন্তা সে কেন নিজের মনে আনছে? তো এইসব ভাবতে ভাবতে সেই সন্ন্যাসিনী বললেন, আপনি খাবার শেষে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে যান, এক্ষুনি খেয়ে উঠেই এতদূর হেঁটে যেতে আপনার কষ্ট হবে, আপনি এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে গেলে আমারও ভালো লাগবে। তো সেই সন্ন্যাসিনীর মুখে এসব কথা শুনে সন্ন্যাসী আবারও অবাক হয়ে গেলেন। সে ভাবল, এটা কি হলো, আমি তো জোরে জোরে কিছু বলিনি, তাহলে ইনি কি মনের কথা পড়তে পারেন? পরক্ষণেই সে আবার ভাবল, না না, এটা আমি কি ভাবছি, এটাও নিশ্চয়ই কোনো কাকতালীয় ঘটনা। উনি তো জানেন যে আমি এত দূর থেকে কষ্ট করে এসেছি, আর এই দুপুরের রোদে ভরপেট খেয়ে আমার এত দূর হেঁটে যেতে কষ্ট হবে, তাই হয়তো উনি আমাকে এই কথা বললেন। আমি যত সব উল্টো পাল্টা ভাবছি। তো সেই সন্ন্যাসিনী কুটিরের বাইরের দালানে একটা মাদুর জাতীয় কিছু বিছিয়ে দিলেন শোয়ার জন্য। সেই সন্ন্যাসী মাদুরের উপর শুয়ে উপরে থাকা খোলা আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবতে থাকলো, কালকে অবধি আমার কাছে একটা সুন্দর রাজমহল ছিল, তাতে থাকা সুন্দর একটা ঘরে দামি একটা খাটের উপরে আমি শুতাম, আর আজকে না তো আমার কাছে সুন্দর রাজমহল আছে, না তো দামি ঘর আছে, আর না তো দামি খাট আছে, এমনকি একটু ছায়া পর্যন্ত আমার মাথার ওপর নেই। আজকে আমি খোলা আকাশের নিচে মাটিতে শুয়ে আছি। তো এইসব ভাবতে ভাবতে হঠাৎ করে সেই সন্ন্যাসিনী এসে তাকে বললেন, আপনি এরকম কেন ভাবছেন? এখানে গৌতম বুদ্ধের থেকে বড় ছায়া আর কিছু নেই, খোলা আকাশের মতো সুন্দর ছাদ আর কোথাও নেই, আর জমির মতো সুন্দর বিছানা কোনো জায়গায় নেই। আপনি শুধু শুধু অতীতের কথা ভেবে দুঃখ পাবেন না। তো এই কথা শোনার পর সেই সন্ন্যাসী সঙ্গে সঙ্গে উঠে বসলেন। এবারে সে আর ব্যাপারটাকে কাকতালীয় বলে মানতে পারছেন না। তার মনে হতে লাগলো এই সন্ন্যাসিনী নিশ্চয়ই মনের কথা পড়তে পারেন। তাই সে সন্ন্যাসিনীকে জিজ্ঞেস করলো, আপনি কি মনের কথা পড়তে পারেন? আমার মনের মধ্যে আমি কি ভাবছি আপনি কি সেটা জানতে পেরে যাচ্ছেন? সন্ন্যাসিনী হেসে বললেন, হ্যাঁ বলতে পারেন। সন্ন্যাসী বলল, কিভাবে কিভাবে আপনি অন্যের মনের কথা পড়তে পারেন? সন্ন্যাসিনী বললেন, আমি এটা সাধনার দ্বারা অর্জন করেছি। সবার প্রথমে আমি নিজের মধ্যে চলা চিন্তাগুলোকে ধ্যানের মাধ্যমে পর্যবেক্ষণ করতাম। তারপর একটা সময় পরে আমার মনে আর কোনো চিন্তা আসতো না। আমার মন এক প্রকার চিন্তাশূন্য অবস্থায় এসে দাঁড়িয়েছিল। এখন আমি আমার আশেপাশে থাকা মানুষদের মনের মধ্যে কি চিন্তা চলছে তা কিছুটা হলেও বুঝে বলে দিতে পারি। এই কথা শোনার পর সেই সন্ন্যাসীর চক্ষু ছানা বড়া হয়ে গেল। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে যেতে লাগলো, কারণ তার সামনে থাকা সন্ন্যাসিনী ছিলেন খুব সুন্দরী একজন মহিলা, আর তাকে নিয়ে কয়েকবার খারাপ কিছু চিন্তা ভাবনাও তার মনে এসেছিল। তার মানে সেগুলোও তিনি জানতে পেরে গেছেন। সে ভাবল, ছি ছি, কি জানি কত বাজেই না উনি আমাকে ভাবছেন, আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না। এই ভেবে সে সাথে সাথে উঠে সেখান থেকে রওনা দিল আর তাড়াতাড়ি করে গৌতম বুদ্ধের কাছে এসে তার পায়ে পড়ে গেল। সে গৌতম বুদ্ধকে বলল, আমি আর কালকের থেকে ওই সন্ন্যাসিনীর বাড়িতে খাবার খেতে যাব না।
বুদ্ধ বললেন, কেন, ওখানে কি তোমার কোনো সমস্যা হয়েছে? সন্ন্যাসী বলল, না না, কোনো সমস্যা হয়নি। উনি আমাকে যথেষ্ট সম্মান করেছেন এবং আমার পছন্দের সব খাবার আমাকে রান্না করে খাইয়েছেন, কিন্তু তাও আমি কালকের থেকে ওখানে যেতে পারবো না। দয়া করে এই ব্যাপারটাকে এখানেই ছেড়ে দিন। গৌতম বুদ্ধ বললেন, আসল কারণটা তো না জেনে আমি এভাবে ছাড়তে পারবো না। কি হয়েছে আমাকে বলো। অগত্য সেই সন্ন্যাসী আর কি করবে, তাকে আসল কারণটা বলতেই হলো। সে বলল, ওই সন্ন্যাসিনী মনের কথা পড়তে পারেন। আমি মনে মনে যা ভাবছি উনি তাই বলে দিচ্ছেন। আর উনি একজন খুব সুন্দরী মহিলা, তাই আমি না চাইতেও আমার মনে কয়েকবার ওনার জন্য খারাপ ভাবনা এসে গিয়েছিল। এবার আপনিই বলুন, আমি ওনার সামনে কি মুখে গিয়ে দাঁড়াবো? উনি না জানি আমার ব্যাপারে কতই না খারাপ ভাবছেন। বুদ্ধ বললেন, আমি কোনো কারণ ছাড়া তোমাকে ওখানে পাঠাইনি। তোমাকে পাঠানোর পেছনে আমার অনেক বড় একটা কারণ রয়েছে। তাই যতক্ষণ না ওটা পূর্ণ হচ্ছে তোমাকে ওখানে যেতেই হবে। আমি যতক্ষণ না তোমাকে বারণ করছি তুমি রোজ ওখানেই খেতে যাবে। তবে হ্যাঁ, এবার থেকে তুমি যখন ওখানে যাবে তুমি তোমার মনের মধ্যে আসা প্রতিটা চিন্তাকে পর্যবেক্ষণ করবে। প্রতিটা মুহূর্ত তোমার মনের মধ্যে কি কি চিন্তা আসছে সেগুলো খুব ধ্যান সহকারে পর্যবেক্ষণ করবে। সেই চিন্তাগুলোকে আটকানোর চেষ্টা করবে না, সেগুলোকে চেপে রাখার চেষ্টা করবে না। এরকম ভাববে না যে নির্দিষ্ট কোনো চিন্তা যেন তোমার মাথায় না আসে। চিন্তাগুলোকে একা একাই আসতে দেবে, আবার একা একাই চলে যেতে দেবে। সেগুলোকে তুমি ধরে বসে থাকবে না। তোমার কাজ তোমার কাজ একটাই, মনে আসা সব চিন্তাগুলোকে পূর্ণ সচেতনতার সঙ্গে শুধু পর্যবেক্ষণ করা। তো সেই সন্ন্যাসী আর কি করবে, বুদ্ধের কথা মতো পরের দিন সেই সন্ন্যাসিনীর কুটিরের উদ্দেশ্যে রওনা দেয়। যেতে যেতে তার মনে বিভিন্ন রকমের চিন্তা আসতে লাগলো। সন্ন্যাসিনী তাকে কি ভেবেছে, তার সামনে গিয়ে সে কিভাবে দাঁড়াবে, এইসব অনেক রকমের চিন্তা তার মনের মধ্যে চলতে লাগলো। যাত্রার প্রথম দিকে গৌতম বুদ্ধের চিন্তা পর্যবেক্ষণ করার কথাটা তার খেয়ালই থাকলো না, কিন্তু সন্ন্যাসিনীর বাড়ির কাছাকাছি আসতেই তার সেটা মনে পড়ে গেল। সে সঙ্গে সঙ্গে একদম সচেতন হয়ে গেল। তার মনের মধ্যে আস্তে আস্তে ভয় বাড়তে লাগলো। সে এক জায়গায় দাঁড়িয়ে ভাবলো, এই মুহূর্ত থেকে তার মনে আসা প্রতিটা চিন্তাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি সেই মহিলা সম্পর্কে কোনো খারাপ চিন্তা হঠাৎ করে তার মাথায় এসে যায়, তাহলে সাথে সাথে তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। সে তার মনের মধ্যে চলা চিন্তা ভাবনা নিয়ে এত সচেতন আগে কখনো হয়নি, কিন্তু যেহেতু সন্ন্যাসিনীর কাছে থাকলে সে তার মনের মধ্যে চলা সব চিন্তাগুলোকে পড়ে ফেলতে পারে, তাই সে প্রতিটা পদক্ষেপে তার মনের মধ্যে কি চলছে সেটা নিয়ে সচেতন হয়ে গেল। সে প্রতিটা পা সামনের দিকে বাড়ায় সচেতন হয়ে।
সে সন্ন্যাসিনীর কুটিরে প্রবেশ করে সচেতন হয়ে, এমনকি প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত নেয় পূর্ণ সচেতন হয়ে। তার মনের মধ্যে ওঠা একটাও চিন্তা সে যেন মিস না করে দেয়। কিন্তু আজকে একটা অদ্ভুত ঘটনা তার সঙ্গে ঘটল। সে যেহেতু প্রতিটা পদক্ষেপে তার মনের মধ্যে কি ভাবনা আসছে সেটাকে পর্যবেক্ষণ করতে শুরু করলো, সে লক্ষ্য করলো তার মনের মধ্যে কোনো চিন্তাই চলছে না। সে যতই দেখার চেষ্টা করলো মনের মধ্যে কি চলছে, ততই দেখলো সেখানে সবকিছু খালি, কোনো চিন্তাই সেখানে নেই। সে সন্ন্যাসিনীর কুটিরে গিয়ে খাবার খেলো, বিশ্রাম নিল আর প্রতিটা পদে নিজের মনে আসা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করতে লাগলো। কিন্তু আশ্চর্যজনকভাবে তার মনে সেদিন কোনো রকমের চিন্তাই এলো না। সে খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে আশ্রমে ফিরে এসে গৌতম বুদ্ধকে বলল, হে বুদ্ধ, আমার সঙ্গে আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আপনার কথা মতো যখন আমি আমার মনের মধ্যে চলা চিন্তাগুলোকে পূর্ণ সচেতনতার সঙ্গে পর্যবেক্ষণ করতে শুরু করলাম, আমি লক্ষ্য করলাম আমার মনের মধ্যে সম্পূর্ণটা খালি হয়ে গেল, কোনো চিন্তাই সেখানে উৎপন্ন হলো না। ফেরার সময় মাঝে দু একবার আমি চিন্তাকে সচেতন হয়ে পর্যবেক্ষণ করতে ভুলে গিয়েছিলাম। তখন আমি খেয়াল করেছিলাম আমার মনে কোথার থেকে যেন অনেক চিন্তা এসে গেছিল, কিন্তু ওখানে যতক্ষণ ছিলাম আমার নিজের চিন্তাগুলোকে নিয়ে পূর্ণ সচেতন ছিলাম, ততক্ষণ আমার মন একদম চিন্তাশূন্য ছিল। গৌতম বুদ্ধ বললেন, ঠিক এই শিক্ষাটা দেওয়ার জন্যই আমি তোমাকে ওখানে পাঠিয়েছিলাম। আমাদের মনের মধ্যে চলা উল্টোপাল্টা চিন্তার ঢেউকে দূর করতে হলে আমাদের পূর্ণ সচেতনতার সঙ্গে সেগুলোকে পর্যবেক্ষণ করতে শিখতে হবে। সেগুলোকে আটকে রাখার চেষ্টা করলেও হবে না, আর সেগুলোকে ধরে বসে থাকলেও হবে না। সেগুলো যেমন আসবে যেমন যাবে, সেগুলোকে তেমনভাবেই আসতে আর যেতে দিতে হবে। আর আমরা যদি একাগ্রতার সঙ্গে মনের মধ্যে চলা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করতে শিখে যাই, যখন যে কাজটা করছি সেটা যদি সচেতনতার সঙ্গে করি, তাহলে আস্তে আস্তে আমাদের মনের মধ্যে ওঠা চিন্তার ঢেউ কমতে থাকবে আর একটা সময় গিয়ে চিন্তাশূন্য পর্যায়ে এসে পৌঁছাবে। তো বন্ধুরা, গৌতম বুদ্ধের এই গল্পটা থেকে আমরা আমাদের মনের মধ্যে চলা আজে বাজে চিন্তাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য একটা প্র্যাকটিক্যাল সলিউশন পাই। আপনি খেয়াল করলে দেখবেন আপনার মধ্যে যত রকমের চিন্তা আসে সেগুলো প্রায় অসচেতন অবস্থায় আসে। কিন্তু ধরুন আপনি যদি জানেন আপনার সামনের মানুষটা আপনার মনের মধ্যে কি চলছে সেটা সে জানতে পারে, তাহলে আপনি কি এতটা অসচেতন থাকবেন? নিশ্চয়ই নয়। তখন আপনি আপনার মনের মধ্যে কি চলছে সেটাকে খুব সচেতনতার সঙ্গে নিজেই দেখবেন। আর এটাই হলো এই সমস্যার সমাধান।
যখন যে কাজটা করছি সেটাকে পূর্ণ সচেতনতার সঙ্গে করা। হয়তো সবসময় মনে কি চলছে সেটা পর্যবেক্ষণ করা আজকালকার দিনে সম্ভব হবে না, কিন্তু যখনই আমাদের মনে পড়ে যাবে যে আমাদের এটা করা উচিত, তখন থেকেই কিছুটা সময় আমরা এটা একটু ট্রাই করতেই পারি। আমি জানি আবার কিছুক্ষণ পর হয়তো আমরা ভুলে যাব, আর এটাই স্বাভাবিক। কিন্তু যখন আবার মনে পড়বে তখন আমরা কিছুক্ষণের জন্য আবার এই মাইন্ড অবজারভেশনটা করতেই পারি। আর প্রতি আর প্রতিটা দিনের কিছুটা সময় মেডিটেশন করতেই পারি। আর ধ্যানের সময় আমাদের কাজ শুধু আমাদের মনের মধ্যে ওঠা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করাই হবে। মনে রাখবেন, শুধুই পর্যবেক্ষণ, সেই চিন্তাগুলোকে আটকানোর চেষ্টা বা সেগুলো নিয়ে আরও উল্টো ভাবা নয়। শুধু সেই চিন্তাগুলোকে আসতে দেওয়া, আবার চলে যেতে দেওয়া। আর এটা নিয়মিত অভ্যাস করতে পারলেই আপনি বুঝতে পারবেন আপনার মনের মধ্যে চলা চিন্তাগুলোর পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নিয়ে যায় তাকে আর ফিরিয়ে দেয় না কখনোই। তাই নিজেকে কখনো সমুদ্রের জলে ভাসিয়ে দিও না। আপনার প্রিয় মানুষটাকে এই তিনটি প্রশ্ন করুন, তাহলে বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। এক, তুমি আমাকে কেন ভালোবাসো? দুই, একদিন যদি আমার সব কিছু চলে যায় তাহলেও কি তুমি আমার পাশে থাকবে? তিন, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? আপনাকে অতিথি হিসেবে ডাকলেও এই তিনজন মানুষের বাড়ি কখনো যাবেন না। এক, যে নিজের স্বার্থ নিয়ে চলে। দুই, যে খাওয়ানোর পরে খোঁটা দেয়। তিন, হঠাৎ পরিচয় হয়েছে এমন লোকের বাড়িতে। কেউ আঘাত দিলে না কেঁদেই পাঁচটি কাজ করুন। নিজের প্রতি বিশ্বাস রাখুন, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন, ভালো মানুষের সাথে সময় কাটান, নিজের ধর্মচর্চা করুন, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। উপযুক্ত সময় আর সুযোগের অপেক্ষায় আছে। অনেককে অনেক কিছুর জবাব দেওয়ার আছে। এক ভদ্রলোকের গাড়ি পার্কিং থেকে চুরি হয়ে গেল। অনেক খোঁজাখুঁজি করেও তিনি গাড়ির হদিশ পেলেন না। তবে দুই দিন পর হারানো গাড়িটাকে আবার আগের জায়গায় দেখে তিনি অবাক। হারানো বাহন ফিরে পেয়ে ভীষণ আনন্দিত হয়ে দৌড়ে গাড়ির কাছে গেলেন। ড্রাইভিং সিটে একটা মুখবন্ধ খাম খুলে দেখলেন ভেতরে দেওয়া চিরকুটে লেখা, মায়ের শরীর হঠাৎ খারাপ হয়ে যাওয়ায় হাসপাতালে নেওয়া প্রয়োজন হয়ে পড়েছিল, কিন্তু একে তো রাত, তার উপর ছুটির কারণে কোনো গাড়ি না পাওয়ায় আপনার গাড়িটা ব্যবহার করতে বাধ্য হয়েছিলাম।
বিনীত ভঙ্গিতে আরও লেখা রয়েছে, আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। গাড়িতে যত পেট্রোল ছিল সব আগের মতো আছে। তাছাড়া আপনার গাড়ির খারাপ তালাটাও ঠিক করে দিয়েছি। গাড়ি ব্যবহারের বিনিময়ে আপনার আর আপনার পরিবারের জন্য দশটা সিনেমার টিকিট দিলাম। এই চিঠির খামের মধ্যেই সেগুলো পাবেন। টিকিটগুলো আগামীকালের নাইট শো। আমি জানি আপনার বাসার কাজের মেয়ে সহ আপনারা দশজন। আপনাদের খাবারের জন্য রাখা আছে সিনেমা হলের ফুড কোর্টের ভাউচারও। বিল পরিশোধিত। সিনেমা দেখার পর যা ইচ্ছা তা খেয়ে নেবেন। সবশেষে আবারও বিনীত অনুরোধ, আমার অপরাধের জন্য ক্ষমা করে দেবেন। চল্লিশ লাখ টাকা দামি গাড়িটা ফেরত পাওয়ায় পরিবারের সবাই ভীষণ খুশি। পরদিন উপহার পাওয়া টিকিট নিয়ে চলে গেল সবাই সিনেমা দেখতে। ছবি দেখা শেষ করে মনের মতো special chicken rice, coffee, ice cream খেয়ে সবাই বের হলো। কিন্তু গাড়ি তো নেই পার্কিংয়ে। আবারও চুরি হলো গাড়িটা। উপায় না পেয়ে ট্যাক্সি ডেকে বাড়ি ফিরে তারা দেখল ফ্ল্যাটের দরজা ভাঙা। ঘরের সব দামি জিনিস, আসবাবপত্র, নগদ টাকা, গয়না সব চুরি হয়ে গেছে। ক্ষতি প্রায় কোটি টাকা। বাইরে টেবিলে একটা খাম পড়ে আছে, তাতে লেখা, সিনেমা কেমন দেখলেন? গাড়িটা আবার চুরি করে নিয়ে গেলাম। আপনি কেন গাড়ির লক আর চাবি বদলাতে ভুলে গেলেন? ওদিকে বাসা একেবারে ফাঁকা রেখে কেউ সিনেমা দেখতে যায়? দেখলেন তো, এতটুকু বোকামির জন্য কত বড় ক্ষতি হয়ে গেল। কাউকে বিশ্বাস করা ভালো, কিন্তু এতটা উজাড় করে নয় যে শেষে আফসোস করা ছাড়া আর কিছু উপায় থাকে না। আর যারা শুভাকাঙ্ক্ষী সেজে আসে তারা কিন্তু এমনি মিষ্টি মিষ্টি কথা বলেই ক্ষতি করে দিয়ে যায়। এটা বোঝার দায়িত্ব যার যার। ঘরের লোক শত্রু হলে আপনি জীবনে কখনো শান্তিতে বাঁচতে পারবেন না। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে কোনো একদিন। যৌতুক নিয়ে এক মেয়ের কিছু কথা। বিয়ের পর যদি বাবার বাড়ির থেকেই জিনিসপত্র নিয়ে যেতে হয়, তাহলে তো আমি বাবার বাড়িতেই থাকতে পারি ভাই, আপনার বাড়িতে যাওয়ার কি দরকার আমার? আমাকে রাখার মতন বিছানা হবে না, আমার জিনিসপত্র গুছিয়ে রাখার মতন আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস হবে না, লেপ, কাঁথা, বালিশ সবই নিয়ে যেতে হবে। তুমি কি এতদিন গাছতলায় থাকতে নাকি? নাকি ঘরে কিছু নেই শুধু তুমি থাকতে? নাকি বিয়ে করে ঘরের যাবতীয় জিনিসপত্র নেবে ভেবেছ? তাহলে তুমি আমার বাড়িতে চলে আসো, আমরা না হয় আমাদের বাড়িতেই থাকি। তোমাকে কিছু আনতে হবে না, শুধু তুমি আসলেই চলবে। তুমি নিঃসংকোচে থাকতে পারো। যেই ফুলটা আমাদের সবচেয়ে বেশি প্রিয়, আমরা সেটাকেই গাছ থেকে ছিঁড়ে নিয়ে সবশেষে নষ্ট করে ফেলে দিই। টাকার অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায়, কিন্তু ভালোবাসার অভাবটা কি টাকা দিয়ে পূরণ করা যাবে?
স্বার্থপর আর অহংকারী মানুষগুলোর বিশেষ কিছু লক্ষণ। এক, এরা কোনো সময় পরাজয় স্বীকার করে না। দুই, সব বিষয় তর্ক করে, যুক্তিতে হারতে চায় না, নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করে, সব বিষয়ে পারদর্শিতা দেখায় এবং সবাইকে সন্দেহ করে। মনোবিজ্ঞান বলে, যে পথে আপনার ভয় সে পথে হাঁটাটাই ভালো, সেটাই আপনাকে আরো অভিজ্ঞ করে তুলবে। জীবনের প্রতিটা পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিও, না হলে এক পা এগিয়ে তোমায় দশ পা পিছিয়ে আসতে হতে পারে। ভালো থাকার সূত্র: ধৈর্য প্লাস অপেক্ষা প্লাস ভগবানের প্রতি ভরসা। জীবনে অহংকারটাও জরুরি যখন প্রশ্ন ওঠে চরিত্র আর সম্মানের। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমেই আপনাকে অযোগ্য বানানোর চেষ্টা করবে। আর এটাই বর্তমান সময়ের বাস্তবতা। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। খুশি দেওয়া মানুষগুলো আপন নাও হতে পারে, কিন্তু কষ্ট সাধারণত আপনজনই দেয়। যাদের চরিত্র খারাপ তাদের কপালে ভালো মেয়ে জোটে, এই কথাটা পুরোটা সঠিক নয়, কারণ জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো নির্ভর করে ভগবানের উপর। কিছু ব্যতিক্রম দেখে কখনোই এটা জাজ করা ঠিক নয়। এ কেমন কলিযুগ, যেখানে ব্যাংকের লোকেরা কলম বেঁধে রাখে, ওষুধের দোকানে কাঁচি বেঁধে রাখে, জেরক্সের দোকানে স্ট্যাপলার বেঁধে রাখে, আইনজীবীরা তাদের চেয়ারগুলো কোর্টরুমে বেঁধে রাখেন, রেলওয়েরা টয়লেটে তাদের মগ বেঁধে রাখেন, বড় পরিবারগুলো কুকুর বেঁধে রাখে, মেয়েরা ভয়ে মুখ বন্ধ রাখে, স্ত্রীরা তাদের স্বামীদের বেঁধে রাখে। সত্য বললে কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু ঠককে সবাই বিশ্বাস করে নেয়। এ কি ভয়ানক কলিযুগ আসছে। প্রথম প্রথম পরিচয় হওয়ার সময় মানুষ যেমন দেখায় চিরদিন তেমন থাকে না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার চোখ বন্ধ করে নিজের মনকে জিজ্ঞেস করো, কারণ মুখ মিথ্যা বললেও মন কখনো মিথ্যা বলে না। জীবনে যদি অনেক বেশি দুঃখ কষ্ট পাও তাহলে ভয় পেও না, কারণ ভগবান তাদেরই বেশি পরীক্ষা নেন যারা সর্বদা সত্যের পথে থাকে। বয়স উনিশ থেকে ছাব্বিশ, এই সময়তেই জীবন গড়ে ওঠে অথবা ধ্বংস হয়। এখন নির্ভর করছে তুমি এই সময়টাতে কতটা পরিশ্রম করছো। পঞ্চাশটা মেয়েকে ইমপ্রেস করাটা পুরুষত্ব নয়, একটা মেয়ের সাথে পঞ্চাশ বছর থাকাটাই হলো আসল পুরুষত্ব।
বাবা মা দুটো সময় সবচেয়ে বেশি কাঁদে, বিয়ের পর মেয়ে যখন অন্যের ঘরে যায় এবং ছেলে যখন তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। এমন কিছু করো যাতে মৃত্যুর আগেই মানুষ বলে এই মানুষটা মনে জায়গা করে নিয়েছে। কারণ মৃত্যুর পর তো কত মানুষই বলে মানুষটা ভালো ছিল। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। যে সন্তান তার নিজের মাকে ভাত দেয় না, সেও একদিন তার সন্তানের কাছে ভাত পাবে না। এটাই হলো প্রকৃতির নিয়ম। তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। এক, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। দুই, যখন লোকের নিন্দায় আপনার কিছু যায় আসে না। তিন, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন। মানুষের জীবনে চাওয়ার কোনো শেষ নেই। নিজের সবটুকু উজাড় করে দিলেও তার কাছে কম মনে হবে। তাই কাউকে ততটা দেয়া উচিত যতটা পাওয়ার যোগ্যতা তার আছে। অনেক বেশি চালাকি, কৌশল আর ষড়যন্ত্র করে যদি সব হতো, তাহলে মীরজাফর বাংলার সবচেয়ে সফল নবাব হতো। যে কাজ করে সে ভুল করে, যে কাজ করে না সে পরনিন্দা করে। সাধারণ মানুষ কর্ম করে, দুর্বল মানুষ অভিযোগ করে, অসৎ মানুষ অপবাদ দেয়, সৎ আর সাহসী মানুষ ধৈর্য ধরে। পৃথিবীতে দুই প্রকার লোকের অভাব নেই, এক জ্ঞান দেওয়ার লোক আর দুই বাঁশ দেওয়ার লোক। চারটি বিষয় কখনো লজ্জা পাবেন না: পুরনো পোশাক, সাধারণ জীবনযাপন, বৃদ্ধ বাবা মা, দরিদ্র বন্ধু। কতিপয় কিছু সত্য কথা যা আমাদের সকলের জানা দরকার। এক, পাথর শক্তিশালী, কিন্তু লোহার সাহায্যে তা ভাঙা যায়। দুই, লোহা শক্তিশালী, কিন্তু আগুন তাকে নরম করতে পারে। তিন, আগুন শক্তিশালী, কিন্তু জল তাকে নেভাতে পারে। চার, জল শক্তিশালী, কিন্তু মেঘ তাকে উড়িয়ে নিতে পারে। পাঁচ, মেঘ শক্তিশালী, কিন্তু হাওয়া তাকে বহন করতে পারে। ছয়, বাতাস শক্তিশালী, কিন্তু মানুষ তা বহন করতে পারে। সাত, মানুষ শক্তিশালী, কিন্তু ভয় তাকে দুর্বল করতে পারে। আট, ভয় শক্তিশালী, কিন্তু মদ তাকে ভুলিয়ে দিতে পারে। নয়, মদ শক্তিশালী, কিন্তু ঘুম তাকে ভুলিয়ে দিতে পারে। দশ, ঘুম শক্তিশালী, কিন্তু মৃত্যু অধিকতর শক্তিমান। এগারো, মৃত্যু অধিকতর শক্তিমান, কিন্তু তা সৃষ্টিকর্তার ইচ্ছায় হয়, তাই নিশ্চয়ই সৃষ্টিকর্তাই সর্বশক্তিমান। আমার জীবনে তিনটি সমস্যা। এক, আমি অনেক বেশি ভাবি। দুই, আমি সবাইকে অনেক বেশি ভালোবেসে ফেলি। তিন, খুব সহজে সবাইকে খুব বেশি বিশ্বাস করে ফেলি।
পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে। ভালো কিছু করলেও মানুষ খুঁত ধরবেই, তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই। বুদ্ধিমান মানুষেরা কখনোই এই দুটি কাজ করে না। যারা অহংকারী তাদের সাথে কথা বলে না, যারা তর্ক করে তাদের সাথে মেশে না। যে থাকার সে এমনিতেই থাকবে, এটা সম্পূর্ণ ভুল কথা। যদি তোমার কাছে টাকা থাকে তাহলে সবাই থেকে যাবে সব সময়। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। বর্তমান সমাজে তুমি যত বেশি সততার সাথে কথা বলবে তত বেশি অসম্মানিত হবে। আপনাকে ডুবানোর ইচ্ছা নিয়ে কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনিই শিখিয়েছিলেন। একদিন মাকে জিজ্ঞেস করেছিলাম, মা আমার স্বাধীনতা কোথায়? উত্তরে বললেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবে, স্বাধীনতা খুঁজে নেবে। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মেয়েদের কি স্বাধীনতা সুখ আহ্লাদ নেই? স্বামী উত্তরে একটাই কথা বলল, বিয়ের আগে যা করেছো করেছো, এখন আর করা যাবে না, লোকে কি বলবে? ছেলে মেয়েদের মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছে করতে পারবে। আজ আমার ছেলের বয়স কুড়িতে পা দিল। বললাম, আচ্ছা বাবা, মায়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস? ছেলে আমার মস্ত বড় গম্ভীর মুখে উত্তর দিল, এখন কি আর ওই বয়স আছে নাকি যে যা ইচ্ছে করবে? অনেক কিছুই করেছো জীবনে, এবার আমাদের মতো করে চলার চেষ্টা করো। আপনি জানেন, মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থের সবটুকু দিতে দিতে মৃত্যুবরণ করে। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। এক, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। দুই, মায়ার এই জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। তিন, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। কারোর মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারোর চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। অহংকার আর পেট, এই দুটো বেড়ে গেলে মানুষ ইচ্ছে থাকা সত্ত্বেও আর কোলাকুলি করতে পারে না। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও অন্তত সম্মান করবে। মানুষ ফ্রিতে দুটো জিনিস দেয়, কষ্ট আর পরামর্শ। মানুষ কখন হিংসে করে জানেন? আপনার উন্নতি দেখে, আপনার সুখ দেখে, আপনার ইনকাম দেখে, আপনার খুশি দেখে। আর মানুষ খুশি হয় শুধুমাত্র আপনার কষ্ট দেখে।
কেঁদে লাভ নেই, পরিস্থিতির বদল হবে না। পেছনে তাকিয়েও লাভ নেই, সময় পিছু ফিরবে না। নিজের বউকে নিজে মেরেছি, কার তাতে কি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। অনেক পুরুষের মুখে এমন কথা শোনা যায়। তারা মনে করেন বউ মানেই নিজের সম্পত্তি, তার সঙ্গে যে কোনো অন্যায়, অবিচার বা অপরাধ করার অধিকার তার আছে। চার দেওয়ালের ঘর থেকে শুরু করে রাস্তা, পাবলিক প্লেস, সব জায়গায় শিক্ষিত অশিক্ষিত সব স্বামীই যেন তা করতে পারেন। দাম্পত্য জীবনে ঝগড়া অশান্তি সবারই হয়, তাই বলে আপনি নিজের স্ত্রীর ওপরে হাত ওঠাতে পারেন না। যত বড়ই ঝামেলা আসুক, শান্তভাবে কথা বলে সবকিছুই মিটমাট করে নেওয়া যায়। অনেক ক্ষেত্রে এই ঝগড়া, অশান্তি, মারামারি সম্পর্কটাকে একটা খারাপ জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে দিও। Wish you all the very best. Bye bye.